এখন হচ্ছে পাবদা মাছের সর্ষা বাটা, আর তার সাথে হচ্ছে আছে আলু পনিরের তরকারি, এখানে চিকেন, পাবদা মাছের আরেকটা আইটেম হবে এখানটাতে, আর এখানটাতে হচ্ছে পাবদা মাছের আলু বড়ি দিয়ে তরকারি হবে, আর এখানটা হচ্ছে ডাল আর ভাত আর স্যালাড। আজকে তোমার বার্থডে না, তাই জন্য এত কিছু মেনু। কষা মাংস, এই হচ্ছে আজকের মেনু। তো এখন মোটামুটি বাজে 10টা 25-এর মতো, আর এখন চলে যাওয়ার সময় হচ্ছে স্কুল যাওয়ার সময়। আর অ্যাকচুয়ালি আজকে কল্পর বার্থডে, তোমরা ব্লগটা থাম্বনেল দেখে বুঝতে পারছো বা হচ্ছে কিছুক্ষণ ধরে দেখলাই রান্নাবাটি করলাম। তো অ্যাকচুয়ালি সারাটাক্ষণ তো ওই রান্না করে, তো আমি ভাবলাম না আজকে দিনটা আমি একটু স্পেশাল বানাই, তো আমি ওর ফেভারিট ফেভারিট আইটেম, তার সাথে আমারও ফেভারিট ফেভারিট আইটেম বানালাম। তো আরও বানানোর প্ল্যানে ছিলাম, কিন্তু বানাতে পারলাম না একটাই কারণ, সেটা হচ্ছে আমার স্কুল থাকে, তো যে টাইমলি তো আমাকে যেতেই হবে, সবথেকে বড় কথা। দ্বিতীয় কথা হচ্ছে মোটামুটি অনেকক্ষণ থেকেই চেষ্টা করছি, এবার আমি তো আর অতটা মানে পটু না যে আমি মানে বেশ সুন্দর করে আমি সব করে দেবো, তো যতটা পারছি চেষ্টা করছি বার্থডেটাকে, কারণ কি বার্থডের সময় প্রত্যেকেরই ইচ্ছা থাকে বাড়িতে থাকার, বাড়িতে থেকে মা বাবার সাথে থেকে বাবা ভালো ভালো রান্না বান্না করে দেবে এরকম। তো দুর্ভাগ্যবশত ওর সেই এবার এই ব্যাপারটা নেই, তো এবার এখানটাতে শিলিগুড়িতে আছে, তো আমি চেষ্টা করলাম, সেই কমিটা আমি হয়তো পূরণ করতে পারবো না, কিন্তু জাস্ট চেষ্টা। তো এখন যাই স্কুলে, স্কুল থেকে এসে দুপুরে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট একদম সুন্দর করে রেডি করবো। তো অ্যাকচুয়ালি আমাদের তো এরকম আর এক্সট্রা করে কোনো ঘর পড় নেই, মানে একটাই ঘর, একটা ছোট্ট হল রুম, কিচেন, বাথরুম। তো আলটিমেটলি কিচেনে কেউ দেখে নিয়েছে কী কী রান্নাবান্না করা হয়েছে, তো সারপ্রাইজের এখানে কোনো ব্যাপার নাই, তো ও জানেই করবেই। তো এখন যাওয়া যাক স্কুলে, স্কুল থেকে এসে টেসে নিয়ে, আর এই যে ম্যাডাম এখানে বসে হচ্ছে ফোন ঘাঁটছে, তো আমি এখন স্কুলে যাই, স্কুল থেকে এসে টেসে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো দুপুরে কী কী খাওয়া দাওয়া হলো, আর জানি না টেস্ট হবে কি না, তো আমি চেষ্টা করছি নিজের মনে করে, ব্যাস। তখন বেরোচ্ছি বাড়ি থেকে বাইরে, মানে স্কুল যাচ্ছি। আর এই যে Kalpa, happy birthday to you, many many happy returns of the day. আজকে হ্যাপি বার্থডে, তো প্রচণ্ড খুশি, গিফটের আশা করছি, কিন্তু গিফট আমি অলরেডি ওকে কিনে দিয়ে দিয়েছি, এখন দেখা যাক। আমি করে নিলাম। আচ্ছা ওই গেট জানলা আটকে রাখো মাঝখানে ঘরে। তো ম্যাডামের birthday, R happy birthday to you again আমি বললাম। আর এই যে সমস্ত মেনু আর কি কি হচ্ছে আমি পুরো ডিসক্রাইবে পুরো সুন্দর করে বলতেছি। মানে আমি স্কুল থেকে টিফিন টাইমে আসছি, কোনো রকমে জাস্ট রেডি করছি, আবার খেয়ে দিয়ে স্কুল চলে যাবো, মানে কিছু করার নেই। যাই হোক, তো খাওয়া দাওয়া করি এখন। আর প্রচুর মেনু, মানে যতটা পারছি ততটা করছি, তারপর তোমাকে দেখাচ্ছি কী কী মেনু আছে, তোমরা দেখো। আছে হচ্ছে জন্মদিন স্পেশাল ডাল, প্রথমে আছে জল, ডাল, তারপরে হচ্ছে পনিরের তরকারি, আলু পনিরের তরকারি, তার সাথে হচ্ছে পাবদা মাছের আলু বড়ি দিয়ে একটা ঝোল, তার সাথে হচ্ছে কষা মাংস, স্যালাড, অ্যান্ড এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট, গল্পরও ফেভারিট, সর্ষা পাবদা, আমার তো খুব ভালো লাগে খেতে। এখানে হচ্ছে পেস্ট্রিজ আছে, আর এখানটাতে আছে হচ্ছে তার সাথে মিষ্টি। বিশ্বাস করো বার্থডে স্পেশাল এটুকুই আমি করতে পারলাম, তোমরা কেমন লাগছে অবশ্যই জানাও। তো এখন মোটামুটি আমরা রেডি হয়ে গেলাম। তো বার্থডে স্পেশালে কোনো রকম বাইরে গিয়ে খাওয়া দাওয়ার কোনো প্ল্যান নেই, দুপুরে প্রচুর রাখাই আছে খাবার দাবার, তো অত খাবে কে। যাই হোক, এবার 80% তো আমাকেই খাইতে হয়, তো বাকি 20% ও খায়। তো ও বলছে এখন একটু সন্ধ্যা স্ন্যাক্স খাওয়াবে। কি খাওয়াবা বাইরে?
কিচ্ছু না, কিছু না।
কি খাওয়াবা বলো, কি খাওয়াবা? পিৎজা খাওয়াবা কি? কল্প বলছে পিৎজা খাওয়াবে। আমি তো বড় খুশি হয়ে গেলাম পিৎজার কথা শুনে।
লাগে টাকা দেয় গৌরী সোনা আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, কল্প বলছে মানে টাকাটা আমাকে দিতে হবে, কিন্তু এই যে তোমার পার্স আছে, এই পার্সটা তুমি খাওয়াবা, ঠিক আছে। এই যে কল্প রেডি হয়ে গেছে। কল্প, কেমন লাগছে তোমার হ্যাপি বার্থডে?
ভালো
তোমার কেমন হলো খাওয়া দাওয়া করে? সব থেকে বেস্ট আইটেমটা কোনটা ছিল খাবারের মধ্যে আজকে বলো না, টেস্টি কোনটা ছিল?
ভালো, সব ভালো, সব ভালো।
অসভ্য। তো যাই, আমরা বেরোই এখন সিটি সেন্টারে গিয়ে আমরা কী কী করলাম একটু ঘুরবো, কিছু নিজেরা টাইম স্পেন্ড করবো। সব কিছু ভিডিও করা যায় না, নিজেরা কিছু টাইম স্পেন্ড করি। আর ঠিক আছে, টাটা। সেন্টারে। আর এই যে কল্প, কল্প হাই করে দাও, হাই করে দাও, করো। কল্প হাই করবে না, বদমাইশের বদমাইশ। আর এই যে এখানে বাচ্চাগুলা, হ্যাঁ ওদিকে যাব। তো তুমি কি খাওয়াবা বলো এখন আমাকে?
কিচ্ছু খাওয়াবো না, টাকা নাই, পয়সা নাই, টাকা পয়সা নাই।
কেন? হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে উপলক্ষে খাওয়াবা না?
আমি
What's about your birthday party? हाँ, पैसा नहीं है तुम्हारे पास? ये लोग के पास पैसा रहता है फिर भी नहीं बोला कि पैसा है। তো যাই ভিতরে দেখি কি খাওয়াচ্ছে ও। মনে হয় লাইফে সেকেন্ড টাইম যেটা তখন দেখলাম যে সিটি সেন্টারে কোনো রকম মেলা শো হচ্ছে না, নাহলে তো হরগজ লাগেই থাকে এখানটাতে মেলা। আর পুরো একদম ডাল ডাল হয়ে আছে না সিটি সেন্টারটা, আছে পুরো একদম পুরো ফাঁকা ফাঁকা হয়ে আছে। কল্পখানে ভ্যালেন্টাইন্স ডে অনেকদিন আগে পার হয়ে গেছে, তার ওখানে ফটোশ্যুট করছে। তোলো তোলো, আর একটা ছবি তোলো, তোলো তোলো, অসুবিধা নেই কোনো, কেউ কিচ্ছু বলবে না, তোলো। এখানে এই যে ম্যাডাম একটা স্টোরে ঢুকে নাকি করে শেড লিপস্টিক বাগেরা দেখছে। এই দেখো, কোনো কাজ নাই খায়। হরে কৃষ্ণ। আমি কিন্তু ওয়ালেট আনিনি।
খেয়াল করিনি। এই দেখো
এই যে কল্প এখন খাওয়াতে নিয়ে আসলো আমাদেরকে, আমাদেরকে না সরি আমাকে। কল্প কি খাওয়াচ্ছে? পিৎজা আর কি ধোসা নিলাম ওর টাকা। আমরা এখন পিৎজা হাটে চলে, সরি ডমিনোজে চলে এসেছি খাওয়ার জন্য। আর খাওয়া বেশি কিছু না, কারণ রাত্রে প্রচুর খাওয়া দাওয়া আছে আমাদের আবার, তাই জন্য একটু হালকা একটু ইভিনিং স্ন্যাক্স করার জন্য এসেছি। খাওয়া দাওয়া করি এখন, একটু ফটো ফটো তোলাতুলি করি। আসর ফোন ঘাটছো, এটা কেমন ধরনের কথাবার্তা? ছি ছি ছি, ব্যাড ম্যানার্স, ব্যাড ম্যানার্স। কল্প ওখানে বসে বসে ফোন ঘাটছে, ওর বার্থডে পোস্টগুলো দেখছে। কিছু কিছু কুরুচিকর লোক পোস্ট করেছে তাদেরকে।
রিপ্লাই করছে। যাই হোক, সরি।
তারপর আমাদের favourite paneer, capsicum and cheese loaded extra cheese দিয়ে পিৎজা চলে আসলো। আর পিৎজাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর সারাদিন আজকে প্রচুর ননভেজ খাওয়া হয়েছে, তার জন্য একটু ভেজ পিৎজা নিলাম। আর এটা খাওয়ার পর মনে হচ্ছে রাত্রে খাওয়ার জায়গা থাকবে না, কিন্তু রাত্রেবেলা তাও বাড়িতে এসে খাইছি, এটা একদম স্বাভাবিক বিষয়। কল্পখানে ফোন ঘাটছে, ছবি তুলতেছে। তারপরে আমরা খাওয়া দাওয়ার করে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। দেখি প্রচণ্ড ভালো রকমভাবে বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আরও বেশি ভালো লাগলে প্লিজ শেয়ার করো। Thank you for watching.